আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন নতুন সিলিং নিয়ে আমরা আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি। এই রুমের মাপ হচ্ছে চোদ্দ ফিট বাই সাড়ে চোদ্দ ফিট। আপনারা দেখতেই পারছেন এখানে অর্ধেক কাজ হয়ে আছে আর অর্ধেক কাজ এখনো হয়নি। পুরোপুরি কাজ করার পর দেখতে পারবেন একটি রুমের সিলিং অনেক সুন্দর ও পুরি হয়। সিলিং দেওয়ার কারণটাই হলো রুমের সৌন্দর্য, আশেপাশের মানে আত্মীয় স্বজন আসলে সেটার দিকে অনেক সৌন্দর্য প্রকাশ পায়। এখানে আমাদের প্রায় বোর্ড লাগানো শেষ, কমপ্লিট প্রায়, আর একটুখানি বাকি আছে। আর আরেকটা কথা, আমরা বাংলাদেশের সকল জায়গায় গিয়ে কাজ করে থাকি, এমনকি সব জায়গায় কাজ করেছি আমরা। চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, ঢাকা, বরিশাল, এগুলো জায়গায় আমরা কাজ করেছি। আপনারা আপনারা যদি আমাদের থেকে কাজ করাতে চান তাহলে কমেন্টে আমাদের নাম্বার এবং স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ অথবা ইমো, দুটো নাম্বারই আমরা সবসময় অ্যাক্টিভ থাকি, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা এখানে যে মালামালটি ব্যবহার করেছি সেই কোম্পানির নাম হচ্ছে R.F.L কোম্পানি। আর এখানে ক্রোসটি রয়েছে, আর বোর্ডের বোর্ডের কোম্পানি হলো সুপার বোর্ড। বাজারে এখন সুপার বোর্ডের অনেক ভালো মান রয়েছে, তাই সুপার বোর্ড দিয়ে আমরা এখন কাজ করে থাকি। আর যারা আমাদের থেকে মানে অ্যাঙ্গেল যেটা আমরা লোহা দিয়ে মেরে দিই, অনেকেরা আবার স্ক্রু দিয়ে করে নেয়। আমরা অ্যাঙ্গেল সবসময় দেওয়ালে লোহা দিয়ে মারি, কিন্তু এখানে এ ভাইটি স্ক্রু দিয়ে নিয়েছে।